এগুলো কি এমব্রয়ডারি গুলো ওঠার সম্ভাবনা আছে কিনা?
না, এইগুলো এমব্রয়ডারি উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার কিন্তু সেই।
জি, এম এল এক্সেল, এই যে ফেরারি, এটা একটা কালার, এখানে যে প্রিন্ট করা, আর এটা এমব্রয়ডারি, এটার মধ্যে আছে দুইটা কালার, হিল ফিগার
ও আচ্ছা, চমৎকার। এটা কি হিল ফিগারের মধ্যে M L X L size,
size, আর কালার হবে আপনার দুইটা, দুই তিনটা করে কালার হবে।
দুই দুই তিনটা কালার হবে। আচ্ছা ওকে ভাই, একদম চমৎকার, একদম সেই সুন্দর লাগছে।
জি, ডিফারেন্ট
আর জিপার গুলো কিন্তু একদম গোল্ডেন কালার, হ্যাভি জিপার।
গোল্ডেন, অনেক হেভি জিপার।
হ্যাঁ রাইট, ও এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, সেই সুন্দর।
যেটা একটা এখানে যে এটা একটা কালার,
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু ইলমা ফ্যাশন হাউসের নতুন কিছু প্যাডিং জ্যাকেট, হুডি এবং সুইপ শার্ট আজকের এই ভিডিওতে থাকবে।
সুইপ শার্ট।
যারা এগুলো সংগ্রহ করতে চান বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তারা কিন্তু একদম অনায়াসে নিতে পারবেন। কেমন একদম অথেন্টিক আজকে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মোসাব্বির আলী আজিম ভাই। ভাই সামনে কথা বলা আছে কি কি কালেকশন গুলো আছে, প্রত্যেকটা কিন্তু এখানে স্যাম্পল গুলো আছে রাখা, দেখেন এই যে শশা করে রাখা আছে। ইউএসএ ব্র্যান্ডিং এর হুডি, এখানে সুইপ শার্ট আছে, পাশাপাশি কিন্তু প্যাডিং জ্যাকেটের কিন্তু এখানে অনেক কালেকশন আছে। এগুলা দেখেন স্টক কিন্তু অ্যাভেলেবল আছে, যারা এগুলো সংগ্রহ করবেন আর যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিও এ টু জেড দেখবেন। কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই এত স্টক চলে আছে, আবার কিন্তু প্যাডিং জ্যাকেটের প্রচুর কালেকশন চলে আছে, এগুলো তো অবশ্যই আমরা দেখবো।
জি জি জি,
আর যারা আপনাকে নতুন হিসেবে অনেকেই আপনাকে চেনে, যারা নতুন হিসেবে আপনার এই হাউসে আসবে প্লাস চিনতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় number sector, Navana C N G market, house building থেকে নেমেই আপনি রিক্সা নিয়ে চলে আসতে পারবেন।
ভাই হাউস নাম্বার কত ভাই?
হাউস নাম্বার হচ্ছে ফাইভ, গলি নাম্বার তিন।
ফাইভ, গলি নাম্বার তিন, house number five, Ilma fashion.
জি,
আচ্ছা, যে কেউ একজনকে বললে কিন্তু হয়ে যাবে। আহ ভাই ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা আজকে আপনার হুডি দিয়ে শুরু করব।
হুডি দিয়ে।
জি, হুডি আপনার হচ্ছে ইউএস এর মধ্যে, এর আগেও ছিল, এর মধ্যে নতুন কালার এসেছে, অনেকগুলা কালার, প্রায় আট থেকে দশটা কালার আছে ইউএস এ।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা অবশ্যই সেটা আমরা দেখাবো। আট থেকে দশটা।
জি, এই যে এটা একটা কালার ইউএসএ, তারপর যে এটা একটা কালার ইউএসএ,
আচ্ছা ওকে ভাই। ভাই পাশাপাশি সাইজটা একটু বলে দিবেন।
size M L X L, তারপরে যে এটা একটা কালার,
ঠিক, ও এটা একদম সে সুন্দর লাগছে
হুম, তারপরে যে এটা একটা কালার।
ভাই, আমরা একটু ভালো করে দেখাই।
জি, এই যে এমব্রয়ডারি করা, না এইগুলো এমব্রয়ডারি উঠবে না ইনশাল্লাহ।
এই এগুলো এগুলো কি এমব্রয়ডারি গুলো ওঠার সম্ভাবনা আছে কিনা? আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে।
জি, তারপর ইউএসএ আর অনেকগুলো কালার আছে, পাশাপাশি এখন ফেরারির কিছু কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা ওকে,
ফেরারির নতুন কিছু কালার আসছে, কালার গুলো হচ্ছে যে এটা একটা কালার ফেরারির, হ্যাঁ ফেরারি, এটা একটা কালার
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, এটা ফেয়ারির জন্য আপনার সাইজটা একটু বলে দিন ভাই।
এম এল এক্সেল, এই যে ফেরারি এটা একটা কালার, এখানে যে প্রিন্ট করা, আর এটা এমব্রয়ডারি, লোগোটা এমব্রয়ডারি করা, না না ফাটবে, প্রিন্ট গ্যারান্টি।
ও আচ্ছা চমৎকার। এটা কি পিন কি ফাটার সম্ভাবনা আছে ভাই? এই পিন কি ফাটার সম্ভাবনা আছে? ফাটবে। আচ্ছা এটা চমৎকার একটা লোগো কিন্তু। আচ্ছা এগুলো কয় পিসের ব্লিস্টার হবে যেগুলো দেখালাম?
এগুলো মিনিমাম তিন পিস এম এল এক্সেল।
আচ্ছা, তিন পিসের ব্লিস্টার।
আর যারা হোলসেল নেবেন তারাই নক দিবেন, কারণ এই তিন পিস শুনে অনেকে আপনার রিটেলের জন্য নক দেন, আমরা রিটেল করি না।
আচ্ছা
রিটেলও আপনি নিতে চাইলে নিতে পারেন, সমস্যা নাই। এম এল এক্সেল একটা কালারের তিন পিস মিলায় নিতে হবে।
আচ্ছা, ওকে, রাইট,
আর একটা জিনিস হচ্ছে আপনারা কুরিয়ার কন্ডিশনে যখন মাল বুকিং দেন সেক্ষেত্রে আপনাদের পাঁচশো থেকে এক হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
এই জিনিসটা মাথায় রেখে অর্ডার করবেন।
আচ্ছা ওকে ভাই, রাইট রাইট, ঠিক আছে ভাই। তারপরটা দেখি ভাই।
তারপর হুডি আরেকটা কালেকশন, হুডি হুডির মধ্যে এটা সলিডের মধ্যে,
আচ্ছা, এটা বোবা বোবা হুডি ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা ওকে ভাই, এর মধ্যে কালার কতটা সলিডের মধ্যে আছে?
এটা হচ্ছে নেভির মধ্যে, হ্যাঁ জি, ব্ল্যাকটা নিচে আছে।
আচ্ছা ওকে ভাই, ও
এটা হচ্ছে কালার হলো আপনার চারটা, পাঁচটা কালার, সরি পাঁচটা কালার।
চারটা কালার আছে না আজকে? পাঁচটা কালার হবে। আচ্ছা
ছোট্ট করে একটা লোগো দেওয়া আছে ইনফিনিটি।
আচ্ছা, ইনফিনিটি।
এটা খুবই গরমদায়ক একটা ফেব্রিক,
আচ্ছা হ্যাঁ, একদম কিন্তু সেই বার আর মোটা কিন্তু ওটা।
খুবই গরম একটা ফেব্রিক। এই যে এটা অনেক হেভি একটা ফেব্রিক।
আচ্ছা
এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, হ্যাঁ এর আগে ছিল নেভি, তারপরে যে গ্রে কালার, গ্রে বা অ্যাশ যাই বলেন, এটা একটা।
চমৎকার কিন্তু সুন্দর। আচ্ছা ব্ল্যাক না, ও আচ্ছা হ্যাঁ, এটা অ্যাশ। ও চমৎকার, হ্যাঁ।
তারপরে যে অলিভের মধ্যে হালকা অলিভ, এটা একটা।
আচ্ছা প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে।
তারপর তারপর ওইটার একটা কালার,
আচ্ছা ওইখানে কিন্তু আরেকটা কালার আছে না?
এই পাঁচটা কালার।
আচ্ছা ওকে ভাই,
তারপরে যেটার মধ্যে আছে দুইটা কালার, হিল ফিগার,
হিল ফিগারের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
জি। তারপরে এটা আছে একটা China hoodie Jordan, এটার মধ্যে তিনটা কালার আছে, জি।
China hoodie Jordan, তিনটা কালার আছে না? আচ্ছা ওকে ভাই, আমরা
এই একটা কালার, একটা কালার, এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, জি, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট এবং খুবই সফট, দেখেন খুবই সফট।
ভাই এগুলো সাইজ তো তিনটা না ভাই? আচ্ছা ওকে ভাই, ও আচ্ছা রাইট, ও একদম সফট। আচ্ছা তারপরটা আমরা দেখি জর্ডানের নেক্সট কালার, যেটা প্রত্যেকটা কালার কিন্তু একদম স্ট্যান্ডার্ড, একদম গর্জিয়াস।
এই যে জর্ডানের একটা কালার, এই যে একটা হচ্ছে একটা সুন্দর।
আচ্ছা রাইট ভাই, এরপর আমরা কোনটা দেখবো?
তারপরে যে এটা একটা চাইনার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি ফেব্রিক আমাদের, জি, M L X L size, আর কালার হবে আপনার দুইটা, জি জি।
আচ্ছা কালার কতটা আছে ভাই? কালার কতটা হবে? M L X L size, দুইটা কালার হবে না? আচ্ছা ওকে ভাই। আচ্ছা হুডি কিন্তু কালেকশন আপাতত শেষ, এখানে আরো ছিল।
সরি, এই আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটা চাইনার মধ্যে,
আচ্ছা আর একটা আছে না, এটা চায়না। ও আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, চমৎকার।
এটা একটা ডিজাইন একটাই কালার।
আচ্ছা একটাই কালার। আজিম ভাই, আমরা যেগুলো হুডি কালেকশন গুলো দেখলাম না, একটা কিন্তু প্রাইসটা বলি না, বেসিক্যালি আপনার কাস্টমারের কিন্তু সুবিধার্থে আপনি এগুলো হাইট রাখেন। তো অ্যাভারেজ একটি প্রাইসটা বলে দেবেন কত থেকে কত শুরু হয় হুডি কালেকশন গুলো।
হুডি আপনি এখানে যা দেখলেন হুডিগুলো হচ্ছে আপনার আমাদের এখন যেগুলো আছে তিনশো সত্তর টাকা থেকে শুরু, আপনার সরি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনার সাতশো পঞ্চাশ পর্যন্ত হুডি আছে, জি।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকার পর্যন্ত আছে। আচ্ছা ভাই, এরপর আমরা কোন সুইফট শার্টের কিছু কালেকশন দেখবো।
এরপরে এখন আমরা দেখবো সুইপ শার্ট, জি সুইপ শার্ট এটা হচ্ছে আপনার
আচ্ছা ওকে ভাই, চায়না?
চাইনার মধ্যে একটা ফেব্রিক জিপার স্টাইল, হ্যাঁ এটা একটা স্টাইল, এটা চাইনা ফেব্রিকের মধ্যে একটা পকেটের মধ্যে একটা স্টাইল, দুইটাতে দুইটা কালারই আছে।
ও আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা ওকে, আচ্ছা
আর এই যে এটা একটা ওয়ান সাইড ব্রাশের মধ্যে, ব্রাশের মধ্যে সুন্দর একটা কালেকশন, এটা আবার আসছে।
ওয়ান সাইড ব্রাশ, চমৎকার ভাই। কালার কতটা আছে ভাই?
এটার প্রত্যেকটাতে দুই তিনটা করে কালার হবে।
দুই তিনটা কালার হবে। আচ্ছা ওকে ভাই।
জি এটা জি এই যে ওয়ান সাইড ব্রাশ
ভাই সাইজ তো তিনটা না ভাই, এম এল এক্সেল? ও আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ, সে সুন্দর কিন্তু।
এবং খুবই মোটা, এটা একটা স্টাইল।
আচ্ছা হ্যাঁ, ও ব্ল্যাক এর মধ্যে।
হুম, এটা ওয়ান সাইড ব্রাশ, এই যে এটাও একটা স্টাইল, এই স্টাইলের আর একটা কালার।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। আচ্ছা হ্যাঁ রাইট ভাই, তারপর আমরা দেখবো
জি এখন হলো অন্য একটা স্টাইল দেখাবো হাফ জিপারের মধ্যে। আজকে এডিডাসের এটা আগেও ছিল, আজকে আবার এটা রিস্টক হয়েছে, আপনার প্রায় দশটা কালার।
হাফ জিপার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি দশটা কালার আসছে আজকে প্রায়।
দশটা কালার আছে এখন। আচ্ছা আচ্ছা, ঝটপট করে আমরা কালারগুলো দেখে নেবো ভাই, চমৎকার কিন্তু।
এই যে এখানে এটা একটা কালার, এগুলো সব ওয়ান সাইড ব্রাশের মধ্যে, একটু মোটা কাপড়ের মধ্যে হবে, কারণ এখন মোটামুটি একটু ভারী শীত, এই জন্য সবাই একটু মোটা খোঁজে, সেই চিন্তা করে আমরা কিছু এই কালেকশনটা করছি।
আচ্ছা আচ্ছা, মোটা কাপড়ের মধ্যে। আচ্ছা ও রাইট, ঠিক আছে ভাই,
আপনার যে ব্ল্যাকের মধ্যে একটা কালার, হ্যাঁ গ্রে এর মধ্যে একটা কালার, তারপরে এই যে নেভির মধ্যে একটা কালার, তারপরে এই যে ব্লুর মধ্যে একটা কালার, এটা একটু ডিফারেন্ট ফেব্রিক, দেখেন এটা ডিফারেন্ট,
চমৎকার কিন্তু। আচ্ছা গ্রে, ও নেভি ব্লু। আচ্ছা এটা কিন্তু একদম চমৎকার, একদম সে সুন্দর লাগছে। আর জিপার গুলো কিন্তু একদম গোল্ডেন কালার, হ্যাভি জিপার।
গোল্ডেন অনেক হেভি জিপার।
হ্যাঁ রাইট
বেসিক্যালি আপনার এই সুইট শার্টের মধ্যে এই টাইপের জিপার কি ইউজ করে না সচরাচর।
রাইট, হ্যাঁ হ্যাঁ রাইট।
আমরা কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট তৈরি করি, তাই আমরা এই ধরনের প্রোডাক্ট দিচ্ছি আপনাদের।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখে দেখেন।
তারপরে যে এটা একটা
আচ্ছা চমৎকার, ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
একটা কালার, তারপরে যে এটা সুরমা কালারের মধ্যে একটা, তারপরে জি তারপরে যে ব্লু কালারের মধ্যে একটা
আচ্ছা ওকে ভাই, এগুলো তো তিনটা সাইজ না ভাই? তিনটা সাইজ। আচ্ছা ব্লু কালারের মধ্যে এটা, এটা কিন্তু চমৎকার ভাই। আর যেগুলো আমরা সুইপ শার্ট দেখলাম, এগুলো আপনার মানে কত থেকে শুরু একটু আমাকে বলবেন?
সুইট শার্ট, এগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু চারশো পর্যন্ত হবে।
চারশো পর্যন্ত আছে।
জি জি
আচ্ছা ওকে ভাই, তারপর আমরা ভাই প্যাডিং জ্যাকেট, যে আকর্ষণ কিন্তু ভারী শীতের জন্য যে কালেকশন গুলো আছে আমাদের আজকে, ওগুলো আমরা দেখবো।
এই হচ্ছে আমাদের সব যা স্টক দেখছেন এগুলো সব পেডিং জ্যাকেট।
আচ্ছা প্যাডিং জ্যাকেট এগুলো সব না?
জি জি পেডিং জ্যাকেট সলিডের মধ্যে একটা আছে, ভিতরে শেরফা দেওয়া, এটা একটা স্টাইল, এই স্টাইলের তিনটা কালার, এই যে ভিতরে শেরফা দেওয়া।
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো আজকে? আচ্ছা তিনটে কালার, ও ভিতরে শের পাশে সুন্দর কিন্তু। আর বোর্ডে একটা লোগো থাকবে না ভাই?
জি একটা লোগো, এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা, জিপারটা কিন্তু আবার মানে ঢেকেও যাবে তাই তো ভাই?
জি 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 বন জিপার, বন জিপার বলে এই যে, এটা একটা
ক্লাব দিয়ে কিন্তু ঢাকা থাকবে। ওয়ান জিপার। আচ্ছা ও এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, সে সুন্দর লাগছে ভাই। সাইজটা একটু বলে দিন।
সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল,
আচ্ছা তিনটা সাইজ পেয়ে যাবেন।
এই তিনটা কালার, ব্ল্যাক নেভি বোতল গ্রিন, তিনটা কালারের মধ্যে আছে, একটা স্টাইলে তিনটা কালার, মিনিমাম তিন পিস নিতে হবে এম এল এক্সেল সাইজ মিলায়।
আচ্ছা ও আচ্ছা তিনটা তিনটা কালার হবে না? আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
এরপরে আমরা দেখবো আমাদের আজকের আসল আকর্ষণ, এই যে এখানে যা দেখতেছেন সবগুলো হচ্ছে আপনার প্যাডিং জ্যাকেট, একটু হাই কোয়ালিটি।
আচ্ছা প্যাডিং জ্যাকেট। আচ্ছা
এর আগে যেটা ছিল এটা হচ্ছে একটু হাই কোয়ালিটি।
এখন কালার কতটা ঢুকছে ভাই?
এখানে প্রায় বিশ তিরিশটা কালার আছে। হ্যাঁ জি, এখানে সাইজ হবে এম এল এক্সেল, আপনি আপনার পছন্দ মতো করে সাইজ বেছে কালার বেছে নিতে পারবেন।
বিশ তিরিশটা কালার হবে। আচ্ছা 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 ওকে ভাই।
এই যে এটা হচ্ছে আপনার, যে এটা একটা কালার, তারপরে যে এরকম দুই তিনটা স্যাম্পল দেখাচ্ছি, সবগুলা পঞ্চাশ ষাটটা কালার, বিশ ত্রিশটা কালার সম্ভব না দেখানো।
ভাই যেটা আপনি পরেছে এটা একটা কালার মধ্যে দেখেন ভাই, যেটা পড়ছে আমরা এটা দেখাচ্ছি চেষ্টা করে। আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই।
এখানে যে এটা একটা কালার, তারপরে যে এটা একটা কালার।
আচ্ছা ওকে ভাই। ভাই সাইজ একটু বলে দিবেন।
কিছু কিছু প্রোডাক্টে আপনার এইভাবে টুপিও পাবেন, হুডিও পাবেন।
ও আচ্ছা, হুডি হুডি পাওয়া যাবে না?
হ্যাঁ জি, হুড সব পাবেন, হুড ছাড়াও আছে, হুড ছাড়াই বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই। তারপরেরটা দেখেন, চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে, এটা একদম মানে স্ট্যান্ডার্ড কালার কিন্তু।
তারপরে যে এইভাবে কালার গুলা করা, এই যে ওয়ান বাই ওয়ান পলি করা, এই যে এইভাবে করা, এই যে এইভাবে কালার।
আচ্ছা এরকম পলি থাকবে ভাই না? ওয়ান বাই ওয়ান পলি না ভাই? কেউ যদি চাই মানে কয় পিস অর্ডার করতে পারবে ভাই একটু বলে দেবেন?
মিনিমাম আপনি দশ পিস, মিনিমাম দশ পিস।
দশ পিস অর্ডার করতে হবে। আচ্ছা ওকে ভাই। ভাই যেগুলো আমরা দেখলাম প্যাডিং জ্যাকেটে, এগুলো আপনার পাইকারি প্রাইস একটু বলে দেন আমাদের দর্শকের জন্য ভাই।
পাইকারি প্রাইসটা হচ্ছে আপনার ছয়শো থেকে এক হাজারের ভিতরে।
ছশো থেকে এক হাজারের মধ্যে না?
জি জি
আচ্ছা একদম কিন্তু বেস্ট কালেকশন না ভাই?
জি জি, আপনি প্রোডাক্ট হাতে পেলেই বুঝতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, ভিডিও আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। আসলো আরো কিন্তু অনেক কালেকশন ছিল, কিডস আইটেম ছিল, আমরা দেখাতে পারলাম। নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।